Ladies and gentlemen, are you ready?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমরা যাব বরিশালের গুটিয়া মসজিদ, এশিয়ার অন্যতম বৃহত্তম জামে মসজিদ। তো চলুন যাওয়া যাক। তো আমরা প্রথমেই বরিশালের নথুল্লাবাদ থেকে একটি সিএনজি নিয়ে রওনা দিয়ে দিলাম বরিশাল গুটিয়া মসজিদে। তো যাওয়া যাক বরিশাল গুটিয়া মসজিদ। গুটিয়া মসজিদ এশিয়ার অন্যতম বৃহত্তম জামে মসজিদ, যা বরিশাল বিভাগের উজিরপুর থানার গুটিয়া ইউনিয়নের চাংগুরিয়া গ্রামে অবস্থিত। বরিশাল শহর থেকে ১১ কিলোমিটার দূরে ১৪ একর জমির উপর বিশাল এই মসজিদটি গড়ে তোলা হয়েছে। গুটিয়া মসজিদ নামে পরিচিতি পেলেও বাইতুল আমান নামে এটি পরিচিত। ২০০৩ সালের ১৬ই ডিসেম্বর গুটিয়া ইউনিয়নের এস শরীফুদ্দিন আহমেদ সান্টু গুটিয়া বাইতুল আমান জামে মসজিদটি এবং ঈদগাহ কমপ্লেক্সের নির্মাণ কাজ শুরু করেন। ২০০৬ সালে গুটিয়া মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্স নির্মাণ শেষ হয়। এই বাইতুল আমান জামে মসজিদটি বাংলাদেশের বরিশাল জেলায় অবস্থিত একটি মসজিদ। এখানে ২০,০০০ অধিক ধারণ ক্ষমতা সম্পন্ন ঈদগাহ ময়দান রয়েছে। চারগড়িয়া গ্রামের ব্যবসায়ী এস শরীফুদ্দিন আহমেদ এটির নির্মাণ ব্যয় বহন করেন। কমপ্লেক্স মূল প্রবেশপত্র ডানে বড় পুকুর, ইসলামী স্থাপনা। এটা ২০ কোটি টাকা নির্মাণের ব্যয়। এর উচ্চতা, মিনারের উচ্চতা ৫৮ মিটার ১৯০ ফুট। গুটিয়া মসজিদ কমপ্লেক্সের ভিতরে রয়েছে একটি মসজিদ, সুদৃশ্য মিনার, ২০,০০০ লোকের ধারণ ক্ষমতা, ঈদগাহ ময়দান, একটি ডাক বাংলো, এতিমখানা, গাড়ি পার্কিং, পুকুর, লেক এবং ফুলের বাগান। মসজিদটিতে একসঙ্গে প্রায় ১৫০০ মুসল্লি নামাজ আদায় করতে পারবে। মসজিদের মিনারের উচ্চতা প্রায় ১৯৩ ফুট। মসজিদের নির্মাণে খরচ হয়েছে প্রায় ২১ কোটি টাকা এবং মসজিদের নির্মাণ প্রকৌশলীতে ইউরোপ, এশিয়া এবং মধ্যপ্রাচ্যের নাম করা হয়েছে। মসজিদের ছাপ লক্ষ্য করা যায়। মসজিদটির উন্নয়ন কাচ ফ্রেম এবং বোস স্পিকার ব্যবহার করা হয়েছে। গুটিয়া মসজিদটির তত্ত্বাবধানে ৩০ জন কর্মচারী সর্বদা নিয়োজিত রয়েছে। এই মসজিদটিতে মহিলার পৃথক নামাজ আদায়ের ব্যবস্থা রাখা হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে অন্য কোনো স্থানে অন্য কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।